আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া মালিকুল মুলক ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। আসলি লিসানি কুল্লা ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া গফুরুর রহিম ইয়া গফুরুর রহিম ইয়া গফুরুর রহিম ইয়া তাওয়াবুর রহিম ইয়া তাওয়াবুর রহিম ইয়া তাওয়াবুর রহিম ইয়া আরহামুর রাহিমিন ইয়া আরহামুর রাহিমিন ইয়া আরহামুর রাহিমিন ইয়া সামিউন বাসীর ইয়া সামিউন বাসীর ইয়া সামিউন বাসীর। মাবুদ গুনাহ করে ফেলেছি, মাবুদ পাপ করে ফেলেছি, নফসের উপর জুলুমের উপর জুলুম করেছি, পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত জাহিরি বাতিনি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মাওলা গুনার পাহাড় লইয়া পরিপূর্ণ করে ভিখারি সাজিয়া তোমার হাবিবের আশিকানদের নিয়ে আল্লাহ হাত তুলেছি। তুমি কি মাবুদ ক্ষমা করবা না? মাবুদ তুমি দয়া কইরা মায়া কইরা মাবুদ গো তোমার গাফফার নামের উসিলায় তোমার হাবিব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করিয়া, দয়াল নবীজির পাক পবিত্র আহলে বাইতের উসিলা করিয়া, পাক পাঞ্জাতের উসিলা করিয়া, আমাদের সর তরিকার ইমামগণের উসিলা করিয়া, তরিকতের সকল পীরানা পীরগণদের উসিলা করিয়া, আল্লাহ প্রাণপ্রিয় মুর্শিদ কেবলায় দো জাহান খাজা শাহ সুফি মহিবুল্লাহ মুজাদ্দিদি শান্তিপুরী হুজুর উসিলা করিয়া, হাজরান মজলিস যার হাত কান আল্লাহ পছন্দ হয় সেই হাতের উসিলা করিয়া, পর্দার অন্তরের মা বোন যার হাত পছন্দ হয় আল্লাহ তার উসিলা করিয়া মালিক আমাদের তামাম জিন্দেগীর ভুল ত্রুটি বেয়াদবি গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। রব্বানা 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 মাফ করে দাও মোদের সকল গুনাহ। জালামনা জালামনা জালামনা, সকল জুলুম ক্ষমা করো মাবুদ রাব্বানা। মাবুদ গো, রাত গভীর হয়েছে, তোমার কত বান্দা ঘুমায়, কিন্তু দেখো তোমার পাগলের, তোমার হাবিবের আশেকেরা এই আমসুমুর ইসাকিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফে আল্লাহ এই নিশি রাতে ঘুম বাদ দিয়ে আল্লাহ দুনিয়ার সকল মায়া মহব্বত ত্যাগ করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলে আল্লাহ চোখের পানি ফেলতেছে। এই চোখের পানিগুলোকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। এর বিনিময়ে মাবুদ তামাম জিন্দেগির ভুল ত্রুটি বেয়াদবি গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও। ওগো মাবুদ, যে আব্বাজানের উসিলা করি আল্লাহ খাজা শাহ মোহাম্মদ ইসহাক রহমাতুল্লাহ, আমার আব্বাজানের উসিলা করি আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ গত বছর যখন মাহফিল হয়েছে পাশে তো আব্বা ছিলেন, আমার মুর্শিদ কেবলা ছিলেন। হ্যাঁ রাব্বুল আলামিন, আজ সব আছে মাবুদ, নাই শুধু আব্বা জান। হ্যাঁ রাব্বুল আলামিন, যে বাপ হারায় সে বাপে হারানোর বেদনা বুঝে, যে মা হারায় সে মা হারানোর বেদনা বুঝে। ওগো মাবুদ, তুমি আমার আব্বাকে দুনিয়ার জমিন থেকে নিয়ে গেলা, কিন্তু বাবু আমার দাদা বাবু আমার ডান হাতের অংশ তুমি নিয়ে গেছো বাবু, আমি সহ্য করতে পারি না। হ্যাঁ রাব্বুল আলামিন, তুমি আমার আব্বাজানকে মাহফিলের উসিলা করে ক্ষমা করে দাও। হ্যাঁ রাব্বুল আলামিন, এখন বাড়িতে এসে মাহফিল হয়, সাপ্তাহিক হয়, মাসিক হয়, কিন্তু আমার আব্বাজানের সেই মুখটা আমি দেখি না। বাবু কবরস্থানে পাগলের মতো যাই, কিন্তু কই আমি তোমার আব্বাজানকে দেখি না বাবু, তুমি ক্ষমা করে দাও। রাব্বুল আলামিন, আমাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও। রাব্বুল আলামিন, এই দুই দিন ব্যাপী যত আল্লাহ ইবাদত বন্দেগী হয়েছে মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ সকল ইবাদত বন্দেগী তুমি কবুল মঞ্জুর করো, সকল ইবাদত বন্দেগীর উপর তুমি রাজি খুশি হইয়া যাও। হ্যাঁ রাব্বুল দুনিয়ার বাদশাহীর দরজা বন্ধ, আল্লাহ মালিকের ঘরগুলো দরজাগুলো বন্ধ, কিন্তু তোমার দরজা তো খোলা। তুমি নিশ্চয় আল্লাহ আমাদের কবুল করিয়াছ। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ মুর্শিদ কেবলা সহকারে আমার বয়োজ্যেষ্ঠ আম্মাজান সহকারে আল্লাহ পাক সে দয়াল দাদা হুজুরের অত্যন্ত স্নেহধন্য সন্তান পীরজাদা মাওলানা খাজা মোহাম্মদ জুবাইর সহকারে হাত তুলেছি গো মাবুদ, আমাদের হাতগুলিকে তুমি শূন্য দিও না। ইয়া রাব্বুল আলামিন, সকল ইবাদত বন্দেগীর উপর রাজি খুশি তাকিয়া আমাদের ইবাদত বন্দেগীর নেক মকসুদ গুলো তুমি কোটি কোটি গুণে বাড়াইয়া দিয়া সমস্ত নেক মকসুদ গুলো দয়াল নবী নূরের নবীর পাক রওজা সোনার মদিনা পৌঁছে দাও। দয়াল নবীজির পাক পবিত্র আহলে বাইতের পাক রুহ পাকে সকল সাহাবা কেরাম মুহাজিরিন শাহিদান তাবে তাবে সালামদের পাক রুহ পাকে দয়াল নবীজি তুফাইলে সকল আম্বিয়া কেরাম নবী পয়গম্বর রাসূলগণদের তাদের অনুসারী মুহাব্বতকারীদের পাক রুহ পাকে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম বিশ্বের যত মুসলমান নরনারী মুমিন মুমিনাত ভাই বোন যারা কবরে শায়িত আছে আল্লাহ তাদের প্রত্যেকের পাক রুহ পাকের সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, চার মাযহাবের চার ইমাম শেখ মাযহাবের অনুসারে যত মুসলমান ভাই বোন কবরে শায়িত সেই সাথে মাহবুব চার তরিকার ইমাম মাহবুব গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন শামসুর চিশতি রহমাতুল্লাহ আলাইহি, নকশাই নকশাবন্দ বাদ নকশাবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ইমাম রব্বানী কাইয়ুম জামানে আহমদ ফারুক শেরিন খাজা হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সহকারে আল্লাহ তাদের সকল পিরানা পীরগণদের পাকার ওয়া পাকে তাদের তামাম বংশধরগণ তাদের আওলাদগণ তাদের যত মুরিদ সন্তান কবরে শায়িত আল্লাহ তাদের পাকের রুহ পাকের সওয়াব পৌঁছে দাও। কিয়ামত পর্যন্ত যারা ইশকুল নুরানি রহমতি ফরকানি হক্কানি তরিকি মুক্তা তরিভুক্ত পীর ভাই পীরগণদের পাকের রুহ পাকের সওয়াব পৌঁছে দাও। হ্যাঁ রাব্বুল আলামিন, খুলাফার রাশিদিন আমিরুল মুমিনিন পাকের রুহ পাকে জান্নাতুল বাকির মাওয়ার বুকে নিদ্রা শায়িত আল্লাহ দয়াল পাক পবিত্র হস্তের মধ্যে শ্রদ্ধেয় উম্মাহাতুল মুমিনিন পাকের রুহ পাকে আশায়ের মুবাশশিরানদের পাকের রুহ পাকে আসহাবে সুফাদের পাকের রুহ পাকে সওয়াব পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, মাবুদ গো, বাংলার জমিনে শায়িত সকল ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখদের পাকের রুহ পাকের সওয়াব পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ বাবা হযরত শাহজালাল রহমাতুল্লাহ শাহ রহমাতুল্লাহ শাহ আমির বাগদাদি বাবা শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ সহকারে আল্লাহ তাদের আত্মীয় বংশধরগণ তাদের সকল পীরানা পীরগণ তাদের আশিকান ভক্তবৃন্দ যারা কবরে শায়িত তাদের পাকের রুহ পাকের সওয়াব পৌঁছে দাও। সেই সাথে মাবুদ আমাদের বড় দাদা ভাই কারি হাফেজ মাওলানা আহমদ শাহ নকশবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি তাহার জ্যেষ্ঠ সন্তান কারি হাফেজ মাওলানা আবুল খায়ের নকশাবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি। ইয়া রাব্বুল আলামিন, সেই সাথে খাজা আবু তাহের নকশাবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের শ্রদ্ধেয় বড় চাচা খাজা এনায়েতুল্লাহ খান নকশাবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি। ইয়া আল্লাহ, ঐতিহ্যবাহী গাছতলা দরবার শরীফের যত আশিকান ভক্তবৃন্দ কবরে শায়িত আল্লাহ, তাদের পাকের রূহ পাকের সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইসাকিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফের যত পীর ভাই পীর বোন যে যেখানে অবস্থায় ইন্তেকাল ফরমাইছে, আব্বা জাদা মুরিদ সন্তান আমাদের রওনা সন্তান কবরে শায়িত, তাদের পাকের রূহ পাকের সওয়াবগুলো পৌঁছে দাও। আশেপাশে তো কবরস্থান আছে আল্লাহ, আল্লাহ তাদের হাল হকিকত তুমি ভালো জানো, সকল কবরবাসীকে ক্ষমা করে দাও। আল্লাহ প্রত্যেকের কবর গুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তাদের কবরগুলোর সাথে তোমার হাবিবের পাক রওজা মুবারকের সরাসরি কানেকশন লাগায় রাখো। ইয়া রাব্বুল আলামিন, সকল মায়ের উসিলা করি আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও। আমাদেরকে আল্লাহ মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক নসিব করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের ভিতরে হিংসা বিদ্বেষ রিয়াগুলি মালিক চিরতরে ধ্বংস করে দাও। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ কামালে ইনসান না বানাইয়া, পরিপূর্ণ মুসলিম না বানাইয়া, পরিপূর্ণ মুমিন না বানাইয়া আল্লাহ দুনিয়ার জমিন থেকে নিও না। ইয়া রাব্বুল আলামিন, আমাদের যার অর্থ কষ্ট আছে তার অর্থ কষ্ট দূরীভূত করে দাও। যিনি অসুস্থ আছে আল্লাহ অনেকে দোয়া চেয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহ সুস্থতা নিয়ামত দান করো। আল্লাহ বিশেষ করে আমার শিশু আল্লাহ নাসিরউদ্দিন আল্লাহ লাইফ সাপোর্ট আছে বাবু, এ বড় কঠিন সময় রে মাওলা, তার পাশে তো কেউ নাই। আল্লাহ তুমি তার প্রতি সহায় হও বাবু, তাকে তুমি কষ্ট দিও না। ইয়া রাব্বুল আলামিন, যদি তার হায়াতে জিন্দেগি থাকে আল্লাহ দ্রুত সুস্থতা নিয়ামত দান করো, আর যদি হায়াতে জিন্দেগি না রাখো রে মাবুদ, তোমার হাবিবের দিদার অবস্থায় আল্লাহ তাকে মরণ দিও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সর্বদা হালাল পথে কামাই রোজগার করবার তৌফিক দাও, সকল হারাম থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ আমাদের স্ত্রী পুত্র বাল বাচ্চার বংশধরগণকে আল্লাহ তুমি নেককার দিনদার বানাও। আল্লাহ তাদেরকে শরীয়তের পাবন্দি করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাদেরকে তুমি নামাজি বানাও। আল্লাহ তাদেরকে তুমি ইলমে লাদুনি অধিকারী করিয়া দাও। আল্লাহ তুমি যত সকল ভাই বোনদের প্রত্যেকের কালবে তোমার পবিত্র নামে নকশা অঙ্কন করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, যার সংসারের অভাব অনটন আছে আল্লাহ সংসারের অভাব অনটন তুমি দূরীভূত করিয়া দাও। যারা চাকরিজীবী আছে তাদের চাকরিগুলোকে হেফাজত করো, যারা ব্যবসা বাণিজ্য আছে তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি দিয়ে দাও। যে আল্লাহ রাব্বুল আলামিন যাত্রা পথে যারা আছে তাদের যাত্রা পথে সকল বালা মুসিবত হেফাজত করে রাখো। আল্লাহ তোমার খাস রহমতের নূরের চাদর দ্বারা আমাদের সকলকে তুমি ঢাকিয়ে রাখো। এই দরবার শরীফের প্রতিটি কার কর্মকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। প্রত্যেকটা কর্মকে তুমি ইবাদত হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করো। প্রত্যেকটা আল্লাহ কর্মকে তোমার হাবিবের ইত্তেবা অনুসরণ হিসেবে আল্লাহ কবুল মঞ্জুর করো। আল্লাহ আমাদের কেবলায় দোজান খাজা শাহ মুহিবুল্লাহ মুজাদ্দিদ শান্তিপুরী হুজুর সহকারে আল্লাহ সকলে নেক হায়াতে তাইবা জিন্দেগি বৃদ্ধি করে দাও। আল্লাহ জুবাইর চাচা নেক হায়াতে তাইবা জিন্দেগি বৃদ্ধি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, দয়াল নবীজির খাস রুহানিয়ত নূর ফয়েজ কবুলাত নসিব করে দাও। চার তরিকার ইমামগণের নূর ফয়েজ কবুলাত নসিব করে দাও। পাক পঞ্জাতনের দয়াল নবীজির আহলে বাইতের নূর আমাদেরকে নসিব করো। আল্লাহ মুর্শিদ কেবলার নুরানি জামালতে কামালতে রুহানি নূর ফয়েজ বরকত আমাদের দান করো। মুর্শিদ কেবলার চরণ ধুলি আমাদেরকে আল্লাহ নসিব করো। আমাদের মাতৃভূমি থেকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত করে দাও। আল্লাহ তামাম বিশ্বের সকল মাখলুকের উপর তুমি খাস রহমত নাজিল করো। ইয়া রাব্বুল আলামিন, জমিনের বালাগুলো জমিনে দাবায় দাও, হাওয়ার বালা হাওয়ায় মিশায় দাও, আসমানের বালা আসমান, গাইবের বালা গাইবে রাখিয়ে দাও। আল্লাহ আমাদেরকে তুমি সর্বদা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পথে কায়েম দায়েম রাখো। সর্বক্ষণ তোমার স্মরণের মধ্যে রাখিও। তোমার হাবিবের মহব্বতের কাবাব বানাইয়া রাখো, আহলে বাইতের মহব্বতে রাখিও, মুর্শিদ কেবলার পাক চরণের মধ্যে রাখিও, তোমার প্রিয় উলিয়া উলিয়া গাউস ফকির মাশায়েখদের খেদমতের মধ্যে রাখিও, তাদের নেক নজরের মধ্যে রাখিও। আর কোন দল চাই না গো মাবুদ, মুর্শিদ কেবলার নেক নজর আমাদেরকে নসিব করো। ইয়া রাব্বুল আলামিন, হাজিরানে মজলিস সহকারে যেখানে মাইকের আওয়াজ যারা হাত তুলেছে আল্লাহ সকলকে তুমি মাফ করিয়া মাবুদ। মাবুদ গো, এই তো মাবুদ, কখন মরণের ডাক আসিবে জানি না, কখন যেন আল্লাহ চোখের দৃষ্টিটা আল্লাহ হারিয়ে ফেলবো জানি না, দুই কানের শ্রবণ শক্তি আল্লাহ তুমি কেড়ে নিবা জানি না। সেই দিন তো সামনে অপেক্ষা করিতেছে, সেই সময়টা যখন আসবে মাবুদ গো, মুর্শিদ কেবলার উসিলায় আল্লাহ দয়াল নবীজির নুরানি জামালাতি রুহানি চেহারা মোবারক আল্লাহ দর্শনরত অবস্থায় আমাদের প্রত্যেকের জবানিতে জারি করিয়া দিন। বাকি কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।